বাবা, ল্যাজ খুলে যেতে পারে কিন্তু, ল্যাজ খসে যেতে পারে Kuttush, সাবধানতা অবলম্বন কর। এত মুখে মুখে আদর করছে তো, তুমি একটু টোগোকে আদর করতে যাও, দেখবার হিংসায় প্রাণ জ্বলে উঠবে ওর,
তাই নাকি? তোকে আদর করতে হিংসু হয়ে যাবে, হিংসু হয়ে যাবে।
বহুত হিংসুটে।
আর তোকে হাত, আমার togo,
মা, এ কি কোথায় যাচ্ছিস?
আমার togo, আমার সোনা, আমার পোনা, আমার চারপোনা। তোকে তো আদর করি, তোকে তো আদর করলাম এতক্ষণ ধরে। তোকে আদর করবো না? তোকে আদর করবো না? কেন করবো না তোকে? তোকে করবো আদর? আচ্ছা আচ্ছা আচ্ছা, বন্ধু ওকেই আদর করতে হবে। হ্যাঁ, হুম, এত হিংসু তো হচ্ছিস তুই। হুম,
আর তোকে যখন আদর করছে togo দাদা ধরেই না হিংসা পানা দেখিয়েছে। হ্যাঁ, togo দাদা তো করেনি এরকম, করেছে এরকম একবারও? চেঁচিয়েছে?
চেটে পুটে দিচ্ছে পুরো।
হ্যাঁ
গুডু গুডু গুডু।
বাবা Kuttush, কাল কিন্তু তোর র্যাবিসের ভ্যাকসিন, তারপর কিন্তু তুই হাঁটতে বেরোবি, মনে আছে তো? পারবি তো হেঁটে হেঁটে ঘুরে বেড়াতে? টগলুস, ছোট টগলুস, কি হলোটা কি আমার কেন পেটের ভেতরে? টগলুস, ছোট টগলুস, ওটাকে একটু আদর করে দাও। Hi Togo, hello Togo. কেন রে? হাই togo, আমার হাত কামড়াচ্ছিস? আমার হাত কামড়াচ্ছিস? আমি দেখিয়ে দেবো সবাইকে কিন্তু তুই হাত কামড়াস। লাগছে কিন্তু আমার Kuttush. ছাড় হাত ছাড়, আমার লাগছে হাতে কিন্তু, ব্যথা পাই। আ Kuttush, আ Kuttush, আ ছাড়ো হাত ছাড়ো। আচ্ছা দেখি দেখি দাঁত কত বড় বড় হয়েছে কুট্টুসের, দেখি তো দেখাও একটুখানি, দেখি কুট্টুসের দাঁত কত বড় হয়েছে, দেখি দেখি দেখি। এ বাবা, দাঁতগুলো তো হেভি বড় হয়েছে কুট্টুসের, দাঁতগুলো তো হেভি বড় হয়েছে। দেখি দেখি, দে দাঁড়া, হাতটা ছাড়, হাতটা ছাড়লে তো দেখাবো। ছাড় হাতটা ছাড়, হাতটা ছাড়ো, হাত ছাড়ো। আংটি আছে বাবা, আংটি তোমার পেটে ঢুকে যাবে। তো কিন্তু একটা আংটি খেয়ে নিয়েছিল জানিস তুই, আমার একটা নীলা খেয়ে নিয়েছিল, তুই আবার পান্না খেয়ে নিবি? হুম হুম দেখি দাঁতগুলো দেখি, Kuttush কুমারের বড় বড় দাঁতগুলো দেখি। ছাড় হাতটা ছাড়, লিভ ইট. এবার দেখা, বা দাঁতগুলো দেখা, বা দাঁতগুলো দেখা। তো তোর দাঁতগুলো দেখা দেখি। Togo, মিস্টার টোকস। আচ্ছা ঠিক আছে, আমি তাহলে চলে গেলাম। togo আমাকে পাত্তা দেয় না এখন আর, togo আর পাত্তা দিচ্ছে না আমাকে। টোগোর একটু দাঁত দেখিয়ে দাও তো কত বড় হয়েছে দাঁতগুলো।
আর দাঁত দেখছি কার দাঁত কত বড় হয়েছে। বাবা কি সাংঘাতিক দাঁত, দাঁতের কোনো ব্যবহার নেই, না দাঁত দিয়ে খাই, না দাঁত দিয়ে কাউকে ভয় দেখাই, না দাঁত দিয়ে কামড়াই।
ভালো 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 ভালো।
বসার এটা দেখ, বাবা রাগ কত তোর। এগুলো কি হচ্ছে?
দেখো দাঁতকে একটা আঙ্গুল নিয়ে বসেছে, দেখো বাচ্চা যখন চুচি কাটি হয় না, একটা মুখে কিছু লাগে তোমার হাতের আঙ্গুল নিয়ে বসেছে। হ্যাঁ, এই আমার বইয়ের আঙ্গুল ছাড়। হুম।